যা আছে সব নিয়ে ফেলতে পারে, এক সেকেন্ড, ওয়ান সেকেন্ড টান দিয়ে নিয়ে ফেলবে। তুমি সোজা খাড়াই দেখবে, তুমি খালি। আমার সামনে ঘটনা হয়েছে, কর্ণফুলী পেপার মিল সাক্ষী আছে, কর্ণফুলী পেপার মিলের ইমাম খতিব যে ছিল তার ঘটনা আমি দেখছি। হাফেজ অজিউল্লাহকে পাঠাইছে ওয়াজ করার জন্য আসরের নামাজের পরে, বাবা হুজরাতে যেখানে যেয়ে বসছে, আমরা সবাই এখানে। হাফেজ অজিউল্লাহ সাহেবকে আপনারা অনেকেই চিনেন, আমাদের খলিফা ছিল। তিনি ওখানে গেছেন, যাইয়া খতিব সাহেবকে বলছে হুজুর পাঠিয়েছেন আমাকে কিছু বয়ান করার জন্য। হেতের এতারে পছন্দ হয় না, এতে হ্যাংলা পাতলা মানুষ, কি আওয়াজ করবে, আরে মাইকটা বন্ধ করে আলাই তো, মাইক টাইক সব বন্ধ করে দিয়ে চাবি টাবি লাগাই মোয়াজ্জেম টোয়াজ্জেম সব চলে গেছে। এখন বেচারা কারে ওয়াজ করবো, মাইক নাই, কিছু নাই, লোক নাই। এতে ওই হুজুরে কইছে এখানে বলিস কোথায়, হাফেজ অজিউল্লাহ মসজিদে বসা আছে। আসরের পরের ঘটনা, আমার খেয়াল আছে। মাগরিবের একটু আগে আব্বা আমাকে বলল, এই হাফেজ অজিউল্লাহরে ওয়াজ করতে পাঠাইছি যে মাইকের কোনো আওয়াজ টাওয়াজ শোনা যাচ্ছে না, ব্যাপার কি? তা আমরাও তো এখানে, আমরাও তো দেখতেছি না, ব্যাপারটা বুঝেন নাই, জানি না তো ঘটনাটা কি, কিন্তু কি হয়েছে এটা তো জানা নাই। তা আমি চুপ হয়ে রয়েছি। শামসুল হক নামে একজন লোক, সুফি শামসুল হক, সুফি শামসুল হক, আমার খেয়াল আছে, যিনি তালিমের কাজ করতো ওই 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 কেপিএমে, উনি পাশে বসা আছিল। উনি কয় হুজুর ও আর আর খতিব, সিডাঙ্গা ভাষায় কইল, আর আর খতিব তারে ওয়াজ করতে মোদায়াতে, বুঝুন না, মানে তারে ওয়াজ করতে দেয় নাই। ও আচ্ছা তাই নাকি, বাস কথা এটাই কইছি। এখন আমরা সবাই মাগরিবের প্রায় সময় আর মতো পাঁচ সাত মিনিট আছে, আমরা সবাই রেডি হয়ে তাড়াতাড়ি চলছি। পথের মধ্যেই আজানের আওয়াজ শোনা যাচ্ছে, পাহাড়ের উপরে এসে মসজিদ, আমার খেয়াল আছে এখন, পাহাড়ের উপরে। ওখানে গিয়ে পৌঁছে গেলাম, বাবা যে পৌঁছে মশলা বিশেষ। এখন খতিব সাহেব হাফেজ কি জানি নাম ছিল, আমি ভুলে গেছি এখন, উনি নামাজ মুসল্লা বুঝে বাবা বলল হুজুর আমরা এরাদা করেছি আজকে আপনার পিছনে মাগরিবের নামাজটা একটু পড়বো। হেতে বুঝো না, হেতে কিন্তু আবার সব জায়গায় তো আর বুঝো গাড়ুয়াবি চলে না, বুঝো না, মসজিদে এতার লগে তো আর বাইসালি চলতো না, অতটা তো বন্ধ করে দিলাম। হুজুর এতার তো হুজুর আমরা সবাই আছি, আপনি একটু মেহরবানি করে আমাদেরকে মাগরিবের নামাজ দেবেন। আমাকে বাবা আমি জার্নি করে আসছি, আমি টায়ার খুব ক্লান্ত, তুমি নামাজ পড়াও। ব্যাস একটা শব্দ করছি, তাই নামাজ পড়েছি, নামাজ পড়েছি।
নামাজ টামাজ শেষ করে এখন বাবা বসে আছে। কয় যে এই ইমাম সাহেব আপনি ওয়াজ করেন। হেতারে খুলো, খোদার কসম আল্লাহর ঘর, হেতারে খুলো ওয়াজ করতে। মাইক টাইক মজনে ঠিকঠাক করে দিছে। এতে এমনি এরকম খাড়া দিছে অন্তত আধা ঘন্টা, কোনো আওয়াজ নাই, চুপ আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আব্বা এমনি মাথা এমনি উঠাইছে, এটা কয়, ইমাম কথা বলছো না কেন, জবান বন্ধ কেন তোমার? এমনি যাই পায়ে ধরছে, হুজুর আরে মাফ করে দেন। এইটা কি কারবার? মানুষ সব টাকা দিচ্ছে, কি হয়েছে কেউ জানে না তো ঘটনা। এটা তো আসর নজর পরের ঘটনা হয়েছে। ঘটনা বুঝতে নাই? হুজুর মাফ করে দেয়, ভুল করছি। হাফেজ হজুল্লাহ পাশে আছে, এত শুভ বলিস, এতে তামসা চায়, এতে কয় সাধু এখন কোন দিক যাইবে, এখন তো তোমার কারবার লইয়া লাইছে, এখন তুমি ওয়াজ করতেই হইব। কয় তো তুমি ওয়াজ করতে না? না হুজুর আর মাফ করে নাই। হেতে হাফেজ কয় হুজুর আমার কোরআন শরীফটা একটু কিচ্ছু নাই, সব কুলবি চলে গেছে। একটা দমক যে দিল, ওদিকে বসো। হাফেজ হুজুল্লাহ কইল যা তুই ওয়াজ কর। ওই হেতারে আবার ওই আসলে নজরে এই ওয়াজ তালিম দেয়। আল্লাহ, হাফেজ হুজুল্লাহ শুরু করলো, মনে হয় যেন কি তুফান শুরু হইলো। মানুষ গড়াইছে, আমার খেয়াল আছে তার বয়ানের চোটে গড়াইছে মানুষ। কথা বুঝছো? অলি আল্লাহ এদের নাম, বুঝছো? এদের থেকে সরানোর জন্য কে কাজ করে? এদের থেকে আমাদেরকে ডিভাইড করার জন্য, সরানোর জন্য কে কাজ করে? খেয়াল রাখবা, এরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কে? মুসলমান। মুসলমানদের মধ্যে কারা? টাইট টাইট স্যুট পরা লোক, টাইট স্যুট পরা মানুষ, মুন্সি মৌলবী, ইমাম খতিব, হ্যাঁ কিছু ভিসা নজিল হয়েছে, নিজেরা নিজেরা ভিসা বানাই লইছে, নিজেরা নিজেরা মার্কেট জমে না তো, কয় যে ঠিক আছে তোরে ফিস বানাইলাম, আমরা সব জিয়ানে যে তোরে ফিস সব করবো, ঠিক না কথা? কথা শেষ। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম সেটা চলে গেছে। কি বলতে চাইছিলাম? গাউস পাক কি বলেছেন? গাউস পাক বলেছেন যদি তোমার কোনো রকমেই কোনো পীর সাহেব মেলাতে পারো না, সেটারও ব্যাখ্যা সলিউশন আমি আব্দুল কাদের দিয়ে যাচ্ছি।
তোমাকে আমি এজাজত দিলাম, তুমি মনে মনে একশো পার্সেন্ট শিওর হয়ে আমার প্রতি তুমি এতেকাদ করে নাও, আমি তোমার পীর হয়ে গেলাম, বাস খালাস। আর কোনো কথা? কথা বুঝছেন? এই জন্য আমি সব জায়গায় রুমাল টুমাল দিই না, মুরিদ করি না। যদি একান্ত কেউ বলে তাহলে বলে। কথা বুঝছেন? শুধু দিলের খেয়াল থাকতে হবে, মহব্বত থাকতে হবে। আমি গাউসে পাকের তরিকার মানুষ, আমি গাউসে পাকের মুরিদ, আমি গাউসে পাককে মহব্বত করি, কথা শেষ। তাহলে তুমি গাউসে পাকের মুরিদ, গাউসে পাকের তরিকার মানুষ। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? This enough. এটাই তোমার সাক্ষী, এটাই তোমার সনদ, এটাই দ্বারাই তুমি গাউসে পাকের মুরিদ হিসেবে গণ্য হয়ে যাবে। আর কোনো দলিল লাগবো? এটা গাউসে পাক নিজে বলে গেছেন যে এমন পরিস্থিতি জমানায় আসবে, তখন তোমরা বিভ্রান্তির অবস্থার মধ্যে ছড়িয়ে পড়বা, তখন তোমরা কি করবা? এই জন্য সরাসরি আমি বলে দিলাম, সবাই ওই মহব্বত নিয়ে যদি আমার প্রতি তোমাদের সেই বিশ্বাস, মহব্বত, অবস্থান যদি ধরে রাখতে পারো, তাহলে আমি তোমাদের সবাইকে গাউসে পাক বলেন, আমি তোমাদের সবাইকে আমার মুরিদ হিসেবে কবুল করি। সনদ পাইছো তো? তোমরা কার মুরিদ? আমরা সবাই কার মুরিদ? এতে আমি এমনি সামনে পিছনে যা আছে সবাই গাউসে পাকের মুরিদ। এই বিশ্বাস নিয়ে আসেন তো, ব্যাস এখানেই থাকবে, খালাস।